হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর আজকে এখন বাজে হচ্ছে সকাল 10:17। তো আমার স্নান টান করে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, যে শাড়ি শাড়ি পরেছি। যেহেতু আজকে আমাদের বাড়িতে শ্রাদ্ধের খাওয়া দাওয়া হচ্ছে, মানে দিদার শ্রাদ্ধের খাওয়া দাওয়া আজকে হচ্ছে। তো কালকেই হয়ে যেত, কিন্তু কালকে একাদশী ছিল, তো সেই কারণে আর কি কালকে হয়নি, তাই আজকে হবে। তাই ঘর বাড়িতে পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছানো হয়ে গেছে। আর বাড়িতে পুরো অনেক আত্মীয় স্বজন সবাই সবাই এসেছে, মানে দূরে দূরে যারা যত আত্মীয় ছিল সবাই এসেছে। আমার বাবার বাড়ি থেকে, মানে আমার মা বাবা তো অলরেডি চলে এসেছে, এবং আমার পিসি পেশোমশাই এবং আমার ভাই মানে পিসির ছেলে, ওরাও আসছে। আর খানিকক্ষণের মধ্যেই ঢুকে যাবে ওরা, মানে আর আধা ঘন্টার মধ্যে চলে আসবে। আমি ফোন করেছিলাম, ওরা ট্রেনে ছিল যখন আমি ফোন করি। আর হচ্ছে আমাদের ছাদে রান্না হচ্ছে, ছাদে বলতে ওপরের দোতলার ঘরে রান্না হচ্ছে। মানে ধরো ছাদের ওপরে একটু বেশি তো উঁচু হয়ে যাচ্ছে, মানে দোতলার ছাদে ওঠাটা একটু ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছে। ওই সব জিনিসপত্র নিয়ে যাওয়া আবার নিয়ে আসা, সেটা একটু মুশকিলই হয়ে যাচ্ছে। সেই জন্য আর কি ওপরের দোতলার ঘরে হচ্ছে সব কিছু রান্না বান্না। আর নিচে হচ্ছে সকালের আপাতত খাওয়ার জন্য, মানে সকালবেলা তো ভাত খেতে হবে, তো সেই জন্য সকালবেলা খাওয়ার জন্য নিচে রান্না হচ্ছে। আর দুপুরের মেন রান্নাটা ও সেটা ওপরে হচ্ছে। তো চলো একবার বাইরেতে তোমাদের সব কিছু মানে সমস্ত কিছু একবার দেখিয়ে ঘুরিয়ে নিয়ে আসি যে কোনখানে ঠিক কোথায় কি কি হচ্ছে। আর আমি এই যে বিছনা চাদরটা পাতলাম, এই বিছনা চাদরটা পাতলে তোমরা অনেকেই কমেন্ট করো যে দারুণ নাকি ডিজাইনটা, তো কেমন লাগছে আমাদের ঘরে পেতে ভালো, তোমরা একটু জানিও। এই যে তো এর সাথে সেটিং করে আর কি ওই বালিশের কভারগুলো কেনা, যেহেতু এখানে এই যে মেরুন কালারটা রয়েছে, তো সেই জন্য বালিশের কভারগুলো মেরুন কেনা। ওই যে তো ওই কভারের দেখো ওইখান থেকে বুটি বুটিগুলো দেয়া সাদা রঙের, ওইটার জন্য বেশি ভালো লাগছে, তাই না? তো চলো বাইরে যাই।
তো চলো বাড়িতে কোথায় কি হচ্ছে একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখে আনি। তো এই যে দেখতে পাচ্ছ এই গাছটা শীতকাল আসলেই, মানে শীতকালটা যখন চলে যায়, গরম গরম পড়ে সেই সিজনটাতে, মানে এখন যেই সিজনটা চলছে, তো সেই সিজনেই ওই গাছের পাতাগুলো এত পরিমাণে ঝরে পড়ে, পুরো আমাদের উঠোন ভরে যায়। গাছটা কিন্তু আমাদের না, সামনের বাড়ির একজনাদের গাছ, তো তাদের বাড়ির গাছের পাতা তাদের বাড়িতে একটাও পড়ে না, সব পড়ে আমাদের বাড়িতে। আর উঠোনটা দেখে মনে হচ্ছে যে জীবনে কোনোদিনও বাড়িতে ঝাড় দেওয়া হয় না, এত পরিমাণে পাতা ভর্তি হয়ে রয়েছে, কি করা যাবে। তো যাই হোক, নিচের রান্নাঘরে তো তোমাদের দেখালাম যে ওইখানে হচ্ছে সকালের রান্নাটা আপাতত হচ্ছে, আর ওদিকে মিক্সিতে মশলা ফসলা করা হচ্ছে দেখতে পেলে বারান্দায়। তো চলো এবার দোতলার ওপরে ওঠা যাক।
তো এই যে ওপরে উঠছি, ওপরে উঠে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমার শাশুড়ি মা, আমার মা, তারপরে হচ্ছে আমার এক ঠাকমা, পাশের বাড়ি আর এক ঠাকমা, তারপরে পাশের বাড়ি এক কাকিমা, এরা সবাই মিলে এখানে সবজি কাটতে শুরু করে দিয়েছে। যেহেতু রান্না হবে এক্ষুনি, দুপুরের রান্না বান্না, তো সেই জন্য আর কি সবাই এখানে জোগাড় করতে বসে পড়েছে সকাল সকাল। ওদিকে সকালে রান্না হচ্ছে, আর দিয়ে তারপরেও আর কি এদিকে দুপুরের রান্নার জন্য সব কিছু কমপ্লিট মানে গোছানো হচ্ছে। আর রান্না বান্না হচ্ছে এই যে এদিকে, এটা আজকে সমস্ত কিছু রান্না করেছে হচ্ছে আমার বড় পেশোমশাই, বড় পেশোমশাই মানে হচ্ছে কি বলবো, এই বাড়িরই জামাই ধরো রান্না করছে, এই বাড়িরই জামাই ধরো রান্না করছে। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ দুই কড়াই পুরো বসানো। আর আমার বাবা মা সবাই তো এসেছে, তোমাদেরকে তো বললামই, একটু পরে পিসিরাও আসবে, এক্ষুনি চলে আসবে। আর এই যে সবুজ জামা পরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ওয়ান অ্যান্ড অনলি পাপা। তো ওয়ান অ্যান্ড অনলি আমার বাবা, আর পাশেই রয়েছে আমার ওয়ান অ্যান্ড অনলি শ্বশুরমশাই। তো যাই হোক, তারপরে হচ্ছে সকালবেলার খাওয়া দাওয়া হবে এখন, মানে মাছের তেল ভাজা, তারপরে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, মানে বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট, ডাল হয়েছে। তো সকালবেলার মেনুতে এই তিনটে জিনিসই রয়েছে। তো সেগুলো দিয়ে আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। আর একে তো তোমরা সকলেই চেনো, এর নাম হচ্ছে অনিশ। আর হচ্ছে পাশে যেটা দেখছো ওটাই হচ্ছে ওর বাবা, মানে আমার কাকা শ্বশুর। তো আর কি ও তো ধরো মানে আমাদেরকে সবসময় ও হাসায়, ও বাড়ি না থাকলে আমাদের হাসাটা মনে হয় বন্ধ হয়ে যায়। তো ক্যামেরা করছিল তোমাদের দাদাভাই, তখন ও মানে এরকম হাত ছেড়ে ছেড়ে ইচ্ছা করে খাচ্ছে, মানে ও ক্যামেরা করছে বলেই আর কি ও ইচ্ছা করে ওরকম করছে। তারপরে আমিও একটুখানি তোমাদের দাদাভাইকে সাহায্য করছিলাম, মানে তোমাদের দাদাভাই ধরো মানে খাবার দিচ্ছিলো, খেতে দিচ্ছিলো সবাইকে, আমিও দিলাম একটু। আর এরম নিচে বসে খেতে দিলে না খুব অসুবিধা হয়, মানে যে দেয় তার খুব অসুবিধা হয়, আমার তো হয়, মানে কোমরে ব্যথা হয়ে যাচ্ছিলো, মানে কি বলবো।
তো এখন হচ্ছে দুপুর 2:30 মতন বাজে, আর নিচে দুপুরবেলা খাওয়া দাওয়া তো হচ্ছে, এখন শুরু হয়ে গেছে সকালের খাওয়া দাওয়া করে। তারপরে আমরা সব আড্ডা ঠাড্ডা মারছিলাম, মারতে মারতে এখন হয়ে গেছে দুপুর। আর দুপুরবেলা লোকজন আসা শুরু করে দিয়েছে। আর আমি এই যে পিসিকে নিয়ে একটু ছাদে আসলাম, আর যেহেতু এই মানে ধরো দুতলাতে খাওয়া দাওয়া হচ্ছে সেজন্য পিসিকেও একটু ওপরে নিয়ে আসলাম। আর তো এদিকে আসো, এদিকে আসো। তো ফার্স্ট টাইম ধরো এই ছাদে আসলো পিসি, মানে এই ছাদটা হওয়ার পরে মাও এই প্রথম আসলো, পিসিও এই প্রথম আসলো, বাবাও এই প্রথমই আসলো, তাই না? ঠাকমা এসছিল, ঠাকমা আগের বারে এসে দেখে গেছে। তো চলো নিচে যাই, নিচে তো সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমরা দেরি আছে আমাদের খাওয়ার।
চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো দুপুর থেকে ডাইরেক্ট চলে আসলাম একদম সন্ধ্যেবেলাতে। সন্ধ্যেবেলায় এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘরে সব আড্ডা টাড্ডা হচ্ছে, মানে ধরো এই যে এই এখানে আমার মামি ঠামি সবাই আছে, আমার পিসিও আছে এই পাশে। তো এই যে আমরা সবাই মিলে এখানে গল্প করছিলাম, আর রিং লাইট জ্বালিয়ে এরা ভিডিও বানাচ্ছিল, সেজন্য হাসছিলাম আমরা।
তো বন্ধুরা, এতক্ষণ যেই ভিডিওটা দেখলে আগের দিনের ভিডিও, আর আমি পরের দিন সকালবেলা আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর আমার অবস্থা একদম হালত খারাপ, কারণ আমার ভীষণ দাঁতে ব্যথা। আর দাঁতে ব্যথা যাদের হয় তারাই একমাত্র জানে যে দাঁতের ব্যথার যে কী যন্ত্রণা, সেই যন্ত্রণাটা যাদের হয় তারাই একমাত্র জানে। তখন আমি যাচ্ছি দাঁতের ডাক্তারখানায় সকালবেলা। এখন আমি কথা বলতে পারছি না, স্নান টান করে এখন তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাচ্ছে দাঁতের ডাক্তারখানা। এবার দেখা যাক ডাক্তার কি বলে, দাঁত তুলতে হবে নাকি ওষুধ ফষুধ দেবে, দেখা যাক। মানে যতক্ষণ না ডাক্তারখানা যাচ্ছি ততক্ষণ তো আর বুঝতে পারছি না যে ডাক্তার কি দেবে না দেবে। তো তোমাদের দাদাভাই বাইক বার করছে, রাস্তায় বেরিয়েও গেছে। তো চলো আমি যাই। আর বাড়িতে অনেক আত্মীয় স্বজন সবাই রয়েছে, আর ওপরে হচ্ছে রান্না বান্না হচ্ছে, মানে সকালে রান্না হচ্ছে, লুচি টুচি হচ্ছে আর কি। তো আমি অল্প কটা ভাত ছিল, সেই অল্প কটা ভাত আমি খেয়ে এখন যাচ্ছি আমি ডাক্তারখানা। তো চলো দেখতে থাকো।
তো আমরা যেই দাঁতের ডাক্তারখানাটায় গেলাম সেইটা খুব একটা দূরে নয়, আমাদের বাড়ির একদমই কাছে। তো বাইকে করে চলে আসলাম ডাক্তারখানা। ডাক্তারটা আজকে মানে এই ডাক্তারটা এত ভালো, আমাদের সাথে কত হাসাহাসি করছিল।
এটা ভালো লাগছে না? হ্যাঁ, ওরকমই।
তো তোমরা শুনে বুঝতে পারলে। তো যেই বলেছি আমরা ভিডিও করি, তো সেই বলছে হ্যাঁ এখানেও ভিডিও করো না, কোনো প্রবলেম নেই। তো এই জন্য তোমাদের দাদাভাই একটুখানি ভিডিও করলো, মানে যেইটুকুনি আর কি করতে পারলো সেটুকুনি করলো। ডাক্তারটা খুব ইয়ার্কি মারছিলো আমাদের সাথে, মানে খুব ভালো কথাবার্তা বলছিলো, তো সেজন্য আর কি তুললাম ভিডিও। তারপরে ওই ডাক্তারখানা থেকে বেরিয়ে এসে এখানে যা ওষুধ দিয়েছিল আমার দাঁতের জন্য, তো সেই ওষুধটাই আর কি এই ডাক্তারখানাতে নিতে আসলাম। আর এই যে তোমাদের দাদাভাই এখন ওষুধটা নিচ্ছে, আর আমি এই যে সাইডে দাঁড়িয়ে আছি। আর বাড়ি চলে যাবো এক্ষুনি, মানে খুব একটা তো দূরে নয়। আর বাড়ি চলে আসার পরে হচ্ছে সকালের খাওয়া দাওয়া করলাম, মানে এই সকালের খাওয়া দাওয়া আমি করেই গেছিলাম, দিয়ে লুচি হয়েছিল, এসে আমি আবার একটা লুচিও খেয়েছি। লুচি খাওয়ার পরে এখন দুপুরবেলা খাওয়া দাওয়াও হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে এখন বিকাল হয়ে গেছে। বিকালবেলা তোমার মানে আমাদের বাড়ির সকলে এখন বাড়ি চলে যাচ্ছে, মানে আমার মা বাবা পিসি পিসেমশাই সবাই এখন বাড়ি চলে যাচ্ছে। সেই জন্য ধরো মনটা খারাপ, মানে এত মানে এই কটা দিন পুরো আত্মীয় স্বজন বাড়িতে বেশ জমজমাটি ব্যাপার, ভালো লাগছিল। আর এই যে এখন চলে যাচ্ছে সবাই, এই সময়টা আর কি ভালো লাগে না, যখন সবাই আসে তখন খুব ভালো লাগে, আর যেই যখন সবাই চলে যায় তখন তার ভালো লাগে না, বিশেষ করে বাপের বাড়ির লোকজন। তো এই যে চলে যাচ্ছে, কি আর করা যাবে, নইলে ওদের ট্রেন মিস হয়ে যাবে, তাই তাড়াতাড়ি বেরিয়ে গেল।
তো বন্ধুরা, সেই বিকেলবেলা তোমাদের সঙ্গে কথা হয়েছিল, আর এখন হচ্ছে সন্ধেবেলা। এখন সন্ধেবেলা এই যে আমি এখন একটু রেডি হয়েছি। সন্ধেবেলা বলতে এখন বাজে হচ্ছে পুরোপুরি 8:30 বাজে। আর আমি এই যে এই চুড়িদারটা পরলাম, আর এই যে এই প্লাজো প্যান্টটা পরলাম, এই চুড়িদারটা এই যে। তো
হচ্ছে বার্থডে পার্টিতে যাব। বার্থডে পার্টিটা হচ্ছে আমার এক বান্ধবীর জন্মদিন। বান্ধবী বলতে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বউয়ের জন্মদিন আজকে। তো বাড়িতে একটুখানি সেলিব্রেশন করছে, তাই আর কি আমাদেরকে যেতে বলেছে। তো এখন আমি যাচ্ছি ওদের বাড়িতে, মানে আমাদের পাশের পাড়াতে ওদের বাড়িতে। তো ওরা বললো আমাকে নিতে আসবে, তো ওরা নিতে আসছে। আমি এখন ওদের সাথে ওদের বাড়িতে যাবো। আর তোমাদের দাদা ভাই যেহেতু দোকানে গেছে, সেই জন্য ও দোকান বন্ধ করে রাত্রি 8:30 9:30টার সময়, 9:30 কিংবা 9:45টার সময় ও যাবে। দিয়ে তারপরে দুজন মিলে একসাথে বাড়ি আসবো। তাই আমি এখন রেডি হয়ে বসে আছি, ওরা আসছে এক্ষুনি আমাকে নিয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে অনামিকাকে অনামিকার বর এখন গিফট করছে। কি কি গিফট করছে একবার মুখে একটু বলে দাও।
ডেয়ারি মিল্ক আর একটা সাবান,
হ্যাঁ, সেটা গায়ে মাখা সাবান।
স্যান্ডেল সাবান।
মানে জন্মদিনে কি এই গিফটটা দেয় ভাই? Thank you বলো, thank you. এত সুন্দর উপহার তুমি কার কাছ থেকে পাবে বলো তো, এত সুন্দর। ওরে বাবা বাবা বাবা, বাহ বাহ। তো এই যে এসে আমি বসে আছি, আর সবার প্রথমে আমি চলে এসেছি, মানে প্রথম কি বলবো, প্রথমে আমাকে নিয়ে এসেছে, এখনো পর্যন্ত কেউ আসেনি। আর একটু পরেই সবাই আসবে এক এক করে, তারপরে কেক টেক কাটা হবে। আর আমার বরের আসার আগেই মনে হয় কেক কাটা হয়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ, তোমার বর যা।
হ্যাঁ, কারণ ও দোকান বন্ধ করেও পরে আসবে। তো ওই যে এখন সাজুগুজু করছে কেক কাটবে বলে। তো ঠিক আছে চলো সবাই আসুক, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday. না না, ও খাবে না।
এ নাও, ভালো খাও।
তোমার কেক কাটা দেখেই পছন্দ হয়ে যাবে।
তো আমরা হচ্ছে আমার এই বান্ধবীর জন্মদিনে গিফট করেছি একটা মানে জামা। আমরা সবাই মিলে এক চয়েস করে একটা জামা দিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। আর তারপরে এদের বাড়িতে খাওয়া দাওয়া তো করেই নিয়েছি, আর এদের বাড়িতে খাওয়া দাওয়া করে আমার পেট ভরে গেছে। তারপরে চলে আসলাম আমরা সবাই মিলে বাড়িতে। তো বন্ধুরা আমরা হচ্ছে ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর এখন এই যে বাজে হচ্ছে রাত্রির 11:20, ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই আমরা এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা।